মুরব্বি মুরব্বি।
আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর চাঁদ উঠেছে, আশিক রাসূল আর মুমিনের অন্তরে নবীর প্রেমের, মদিনাওয়ালার প্রেমের ধুলা লেগেছে। কথা বলেন ঠিক কিনা? খুশি না বেজার?
আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, ও ভাই, এত লাফালাফি বাদ দিয়ে যদি সাহস থাকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, মৃত্যু পর্যন্ত সময় দিলাম, পারলে একটা হাদিস দেখান আল্লাহর পয়গম্বর বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুস করেছেন, বিরিয়ানির প্যাকেট বিলি করেছেন, মিষ্টি বিতরণ করেছেন, জিলাপির প্যাকেট বিতরণ করেছেন, হালুয়া রুটি তৈরি করেছেন, কেক কেটেছেন, এমন একটা রেফারেন্স যদি দিতে পারেন কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আপনাদের গোলামি করব। সাহস থাকলে দেখান। বরং একেবারে স্পষ্টভাবে একটা কথা বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে হলো ভেদাভেদ, কিন্তু জন্মদিন সম্পর্কে কোনো ভেদাভেদ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটই রবিউল মতান্তরে বারোই রবিউল আউয়ালের সোমবার দিবাগত রাত সুবহে সাদেকের সময় এই ধরনের বুকে আগমন করেছেন। দিনটি ছিল সোমবার, এই কথা সিরাতের অসংখ্য কিতাবের মধ্যে আছে। দিন হিসেবে কোনো পার্থক্য নাই, কিন্তু তারিখ হিসেবে পার্থক্য আছে। কাজেই যে সমস্ত ভাইরা আমাদেরকে এই যে আউল ফাউল বাউল কথাবার্তা বলে আমাদের পিছে নামাজই হবে না, আমরা রসুলের দুশ্মন, আমরা রসুলের মিলাদুন্নবী মানি না, এই সমস্ত ভাইদেরকে বলবো, ভাই যদি এরকম সৎ সাহস থাকে জাল হাদিস বাদ দিয়ে একটা অরিজিনালি হাদিস দেখান, যেই হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত আছে যে আল্লাহর পয়গাম্বর বারোই রবিউল আউয়াল তারিখেই জন্মগ্রহণ করেছে। মিলাদুন নবীর বিরোধী না, নবীজি এই ধরনের বুকে এসেছেন, আমরা সবাই খুশি। কি বলেন, আমরা খুশি না? কেউ যদি খুশি না হয় তার ইমানই থাকবে না। তো আমরা রসুলের আগমন উপলক্ষে অবশ্যই খুশি, কিন্তু আমরা রসুলের আগমন উপলক্ষে বিরিয়ানি আর মিষ্টি জিলাপি পেয়ে খুশি না। কথা বলেন, কথা ঠিক কি না? জিলাপি পাইলে যে আমরা খুশি হবে বিষয়টা তা না। আমরা জিলাপি খাওয়ার সুন্নি না, আমরা হলাম আশেকে রসুল। আশেকে রসুল যদি হইতে হয় ওই দিন সোমবারে আপনারা অবশ্যই রোজা রাখবেন, এরপরে আশেকে রসুল দাবি করবেন। এর আগে আশেকে রসুল দাবি করা এটা নিতান্তই বোকামি ছাড়া কিচ্ছু না। এবার দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্মদিন কিভাবে পালন করেছেন। এই ব্যাপারে মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়ামি ইয়াউমিল ইসনাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, এক নম্বর, ফিহি উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ পড়েন।
তার মানে কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে চায়, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই রোজা রাখতে হবে। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? কথা ক্লিয়ার। দুই নম্বর, সোমবারে রোজা রাখেন নবী এই জন্যই, এই সোমবারেই সর্বপ্রথম আল্লাহর রসুলের উপর ওহী নাজিল হয়েছে। তিন নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক এই যে সোমবার এবং বৃহস্পতিবারে বান্দার সারা সপ্তাহের আমল নামা ফেরেশতারা নিয়ে আল্লাহ তাআলার কাছে পেশ করে। সুবহানাল্লাহ। বলেন, আমি এই দিন রোজা রাখি এই কারণেও যদি এই দিন কোনো ফেরেশতা আমার আমল নামা আল্লাহ তাআলার কাছে নিয়ে পেশ করে, ওই দিন যেন আমি রসুল, আমি মুহাম্মদের রোজা অবস্থায় আল্লাহর সামনে আমল নামাটা পেশ হয়, এটাই আমি কামনা করি। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন, নবীজি তার মিলাদুন্নবী পালন করেছেন, নবীজি তার জন্মদিন পালন করেছেন কিভাবে? রোজার মাধ্যমে, নামাজের মাধ্যমে, বিরিয়ানি জিলাপি আর জশ্নে জুলুস করার মাধ্যমে না। কথা বলেন, কথা ঠিক কি না? যেই দিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছে, একই দিন যদি আল্লাহর নবী এই দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে কি এই দিন আনন্দ করার কোনো অপশন আছে? জোরে বলেন, আনন্দ করার অপশন আছে? এই কথা বুঝে নাই কারা, যে মিলাদুন নবী মানে হলো আল্লাহর নবীর জন্মদিন। মিলাদুন নবী মানে কি? আল্লাহর নবীর জন্মদিন। এই জন্মদিন পালন করা জায়েজ আছে কিনা? এর উত্তর হলো, ইসলামের দৃষ্টিকোণ থেকে জন্মদিন পালন করা জায়েজ নেই। ইসলামের দৃষ্টিকোণ থেকে জন্মদিন পালন করা জায়েজ নেই। তো এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ফিরে যাই। সবচেয়ে বড় বিষয় হলো এই যে তিনটা অধ্যায় বললাম, আল্লাহর নবীর তিনটা অধ্যায়, এক হলো মিলাদুন নবী, দুই হলো সিরাতুন নবী, তিন হলো ওয়াফাতুন নবী। এই তিনটার একটাকে কেউ যদি অস্বীকার করে, ওই ব্যক্তি মুসলমান থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন আনন্দ করতে হবে, এটা কি সাহাবায়ে কেরাম আপনার আমার থেকে কম বুঝছেন নাকি? সাহাবীদের মধ্যে কি আমাদের চাইতে রসুলের প্রতি মহাব্বত কম ছিল না বেশি ছিল? জোরে বলেন।